বলছি শোনো না, মাছের তো অনেক রেসিপি খেয়েছো তোমরা, আজকে একটু অন্যরকম করে দেখাই। তো প্রথমেই একটা বেসিক পেস্ট করে নেব, তার জন্য একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম আর পোস্ত বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে পেস্ট করে নেব। তো তোমরা চাইলে এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারো, তো আমি কাজু বাদাম ব্যবহার করিনি, আমি ভাজা বাদাম যে হয় সেই ভাজা বাদামই ব্যবহার করেছি। তো দিয়ে দিলাম তার সঙ্গে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, তোমরা যে যেমন ঝাল খাবে বা যে যেমন ঝাল পছন্দ করো সেই হিসেবে কাঁচা লঙ্কাটা দিয়ে পেস্ট করে নেবে ভালো করে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তো তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। সব সময় মাছ ভাজার সময় আগে কড়াইটা ভালো করে তোমরা গরম করে নেবে। কড়া থেকে যখন ধোঁয়া বেরোবে তখন তোমরা তেল দেবে, তারপরে তেল থেকে যখন ধোঁয়া বেরোবে তখন তোমরা মাছগুলো এক এক করে ছেড়ে দেবে। তার আগে কড়াইয়ে ভালো করে তেলটা লাগিয়ে নেবে, চারিদিকে যেন কড়াইয়ের তেলটা লেগে যায়, তাহলে কি হবে মাছটা আটকে ধরবে না কড়াইয়েতে। তো ছোটো ছোটো এইসব বেসিক টিপসগুলো তোমরা ফলো করবে, তাহলে মাছ ভাজার সময় ভেঙে যাবে না এবং ইজিলি তোমরা মাছটা ভাজতে পারবে। তো আমি মাছটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লেবুর রস আর নুন দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো তোমরাও চাইলে এভাবে ম্যারিনেট করে রেখে দেবে। আর যদি মনে করো ম্যারিনেট করবো না, হাতে সময় নেই, তাহলে এটা স্কিপ করবে, এমনি যেটা সাধারণ নুন হলুদ মাখিয়েও ভেজে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি লেবুর রসটা দিয়েছি কারণ মাছের মাছের যাতে আষ্টে গন্ধটা চলে যায়, সেই কারণেই আমি লেবুর রসটা দিয়েছি। তো মাছটা লেবুর রস দেওয়ার জন্য মাছটা একটু নরম হয়ে থাকে, সেই কারণে আমাদের খুব সাবধানে ভাজতে হবে মাছটা। আর এই মাছ ভাজার সময় এত ভয় লাগে, তেলগুলো এমন ছিটকায় কি বলবো তোমাদের। তো দেখো মাছের একটা পিস আমাদের ভাজা হয়ে গেছে, আরও একটা পিঠ ভেজে নিয়েছি। খুব বেশি মাছটা আমি ভাজবো না, হালকা একটু লালচে কালার করে ভেজে নেব, কারণ খুব বেশি মাছ ভাজলে সেই শক্ত হয়ে যায় আর মাছের গ্রেভিটা মাছের মধ্যে ভালো করে ঢোকে না। তো মাছের মধ্যে ভালো করে গ্রেভিটা না ঢুকলে বেশ মাছটা স্বাদ লাগে না, সেই কারণে মাছ সবসময় তোমরা একটু হালকা ভাজার চেষ্টা করবে, তাতে দেখবে গ্রেভিটা ভালো করে মাছটা শুষে নেবে এবং মাছের টেস্টটা খুব ভালো হবে। তো দেখো তেল আর কড়া ভালো করে গরম করার কারণে আমার মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম যেহেতু অনেকটাই নরম হয়ে গেছিলো, তবুও আমার মাছটা ভাঙেনি, একদম গোটা গোটাই রয়েছে।
তো আমার তো মাছ ভাজতে খুবই ভয় লাগে, এত তেল ছিটকায়। আমার তো বেশিরভাগ দিনই মাছের ভাজতে গিয়ে তেল ছিটকে গা হাত উড়ে যায়। কার কার এমন হয় বলো তো? আমার তো খুবই হয় এটা। মাছের সঙ্গে আর আমার সঙ্গে যেন বেশি শত্রুতা। আমার গায়ে মাছ ভাজলে বেশিরভাগ দিনই তেল ছিটকাবেই আর আমার হাত পুড়বেই। তো দেখো মাছটা আমি কেমন ভেজেছি, খুব বেশি না আর খুব কম না, মাঝারি ভেজে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো আমি তুলে নেব। তো দেখো মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেবো হচ্ছে কালো জিরে, আর কিছুই দেবো না, জাস্ট শুধু কালো জিরেটাই দেবো। আর দিয়ে দেবো কেটে রাখা পটল। তারপর ওই তিন চারটে মতো পটল নিয়েছি। আমি যতটা পটল দেবো মাছটার মধ্যে ততটাই নিয়েছি, তোমরা যে যতটা পরিমাণে দেবে সে ততটা পরিমাণে নিয়ে নেবে। তো এই রেসিপিটা একদম নতুন ধরনের, তোমরা অবশ্যই ট্রাই করবে। ট্রাই করলে খুবই ভালো লাগবে। মাঝের মধ্যে একটু অন্যরকম রান্না হলে তো খুবই ভালো লাগে সবাইকারই স্বাদ বদল করতে। তো খুবই সিম্পল, খুবই কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো পটলগুলো আমি হালকা একটু ভেজে নেব প্রথমে, ওই একটু হালকা লালচে কালার হওয়া অবধি আমি এই পটলটাকে ভাজবো। তো দেখো হালকা হালকা পটলটা কালার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটাই আমি দেব, আদা বা রসুন কোনো কিছুই আমি এই মাছটার মধ্যে অ্যাড করব না, শুধু পেঁয়াজটা অ্যাড করছি, কারণ এই রেসিপিটির মধ্যে পেঁয়াজটাই ভালো লাগে। আর সব সময় আদা রসুন দিয়ে তো আমরা খাই, এটা তো নর্মাল। সব সময় দেখবে আদা রসুন দিয়েও খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে হয় একটু সিম্পল অথচ টেস্টি হবে রান্নাটা, তেমন কিছু ট্রাই করতে। তো সেইভাবেই আমি এটা বানাচ্ছি। ওই যে আমি পেস্টটা করে রেখেছিলাম পোস্ত বাদাম আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার একটু জল অ্যাড করে দেবো এর মধ্যে। ওই মিক্সিটা ধুয়েই ভালো করে মিক্সির মিক্সির গায়ে ধরো অনেকটাই আমাদের মশলা লেগে থাকে, সেটাই ধুয়ে আমি একটু দিয়ে দেবো। যেহেতু পোস্ত বাদাম ধরো সবই একটু দামটা বেশি, সেই কারণে কোনো কিছু নষ্ট করা যাবে না। তো আমি ভালো করে মিক্সির বাটিটা ধুয়ে আমার যতটা পরিমাণে জল লাগবে ততটা পরিমাণে জল দিয়ে দেবো। তো খুব বেশি জল দেবো না, একটা মাছের গ্রেভি করতে যতটুকু জল লাগবে সেই ততটুকু জলই দেবো। যতটা গ্রেভিতে জল লাগবে ততটা আমি জল দিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর একটু স্বাদ মতো দিয়েছি হচ্ছে চিনি। এবার দিয়ে দেবো হচ্ছে অল্প একটু সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা এটার মধ্যে ফ্লেভারটা খুব ভালো আনবে, সেই কারণে কাঁচা সর্ষের তেলটা দিলাম। আমি যেহেতু এটা পটল পোস্ত মাছটা দিয়ে ভাপা করব, সেই কারণেই আমি এই ইয়েটা গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। তো দেখতে পেলে আমি কি কি দিলাম। এবার একটু চামচের সাহায্যে এটা একটু ভালো করে মিশিয়ে নেব, আর কিছুই দেব না। চলো আমাদের নিরানব্বই পার্সেন্ট কাজ রেডি। তো দেখো এদিকে পটল আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাও এর সাথে একটু হালকা নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো। এবার এগুলোর সাথে ভালো করে একটু মশলাটার যাতে গুঁড়ো মশলাটার কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তো পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। হলুদটা খুব বেশি দিলাম না, অল্পই দিলাম, জাস্ট একটু হালকা কালার আসবে সেই অনুযায়ী দিলাম। কারণ পোস্তর মধ্যে হলুদটা একটু কমই ভালো লাগে, বেশি ভালো লাগে না। কার কেমন লাগে আমি জানি না, তো আমার তো পোস্তর মধ্যে একটু কমই হলুদ ভালো লাগে।
আর পোস্ত দিয়ে যে কোনো রান্না আমার আদা রসুন ছাড়াই ভালো লাগে, সেই কারণে এটা আমি ট্রাই করলাম আদা রসুন ছাড়া। তোমরা সেম প্রসেসে আদা রসুন বাটা দিয়েও করতে পারো। এই আদা রসুন বাটা যদি তোমরা দাও, এর মধ্যে এই কষানোর সময় আদা রসুন বাটাটা দিয়ে দেবে, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবে। তো আমি দিইনি, তো দিয়ে দিলাম বেশ খানিকটা টক দই। তোমরা তো জানোই এটা তো খুবই কমন, সবাই এখন জেনে গেছো। যখন টক দই দেবে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিয়ে তারপর তোমরা হাই ফ্লেমে ভালো করে একটু কষিয়ে নেবে। তো আমিও তাই করছি। তো এবার টক দইটা দেওয়ার পরে ভালো করে এগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। তো টক দইটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো আমার ঘরে একটু ছিল, আমি দিয়ে দিলাম। তোমাদের যদি অ্যাভেলেবেল না থাকে তো তোমরা এটা স্কিপ করবে, কোনো অসুবিধা নেই, এতে স্বাদে কোনো হেরফের হবে না। তো দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এটা তোমরা তো দেখে বুঝতেই পারছো তেল ছেড়ে দিয়েছে। এবারের কাজ শেষ, আর আমি এটা কিছুই করব না। এবার আমি ওই যে গ্রেভিটা বানিয়েছিলাম ওটার মধ্যে এইটা ঢেলে দেব, সম্পূর্ণটা ঢেলে দেব। এই রান্নাটা কি যে অসাধারণ হয়, তোমরা যদি না ট্রাই করো কখনোই বুঝতে পারবে না। তাই বারবার একটা অনুরোধ তোমাদের কাছে, তো আমার কথা, আমার জিনিসপত্র, আমার রান্নার ধরন তোমাদের হয়তো ভালো না লাগতে পারে, কিন্তু এই রেসিপিটা একবার অনুরোধ করবো, অবশ্যই তোমরা ট্রাই করবে, তাহলে দেখবে খেতে দুর্দান্ত হয়। একবার অন্তত ট্রাই করো। তো দেখো এটা দেওয়ার পরে ভাজা মাছগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাছটা জল, ওই জলটার মধ্যে বা গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে মাছটা গ্রেভিটার মধ্যে চুপে থাকে, মাছের মধ্যে যেন সমস্ত মশলার স্বাদটা ভালো করে ঢোকে। তো এবার আমি কড়াইটা বসিয়ে নিলাম আবারও।
তো কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তো তোমরা চাইলে এটা চাটু, যদি তোমাদের রুটি করার চাটু থাকে সেই চাটুটা বসিয়ে দিয়ে তার উপরে ওই থালাটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবে, তাহলেও হবে। তো আমি কড়াটায় করছি, ওটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। তো আমার কাছে চাটুটা ছিল না, সেই সেই জন্য আমি কড়াইয়ের মধ্যেই করছি। তো দেখো আমি কড়াইয়ের ভিতরে থালাটা বসিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে এটাকে স্টিম হওয়ার জন্য রেখে দেবো প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। তো চলো এটা ততক্ষণ স্টিম হোক, আমাদের মেয়ে ছেলেদের যা কাজ, বাকি যে রান্নার আরও কাজ টাজ আছে বাকি সেগুলো সেরে নিয়ে ততক্ষণ আস্তে আস্তে স্টিম হোক। প্রথম বলে রাখি, প্রথম যতক্ষণ না ঝোলটা না ফুটবে ততক্ষণ তোমরা হাই ফ্লেমে ফুটিয়ে নেবে। যখন ফুটে যাবে তখন তোমরা লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেবে, তাহলেই তোমাদের রেডি হয়ে যাবে রুই পটল পোস্তো। তো আমি অপেক্ষা করছি আমার যাতে গ্রেভিটা ফুটে যায়। তো দেখো আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট বাদে ঢাকাটা খুলে দেখলাম, তো কত সুন্দর হয়েছে রান্নাটা। দেখো আমার গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে আর পারফেক্ট রান্নাটাও হয়ে গেছে। আর রান্নাটা হয়ে গেছে তোমরা কিভাবে বুঝবে, দেখো ওপরে তেলটা ভেসে উঠেছে। যখন ওপরে তেলটা ভেসে উঠবে এইভাবে তখন তোমরা বুঝবে রান্নাটা হয়ে গেছে। আর আমি কিছুই দেব অ্যাড করবো না এতে, জাস্ট এটা ঠান্ডা হওয়ার পরে আমি কড়াই থেকে থালাটা তুলে নেবো। যেহেতু এখন গরম, এখন তুলতে যাব না, তাহলে ছ্যাঁকা খাবো। তো তোমরাও যদি কেউ কড়াই করো গরম অবস্থায় কেউ তুলতে যাবে না, এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কড়া থেকে তুলে তারপর তোমরা গরম গরম ভাতের সাথে সার্ভ করবে। খেতে তো দুর্দান্ত হবে, সবাই তোমার প্রশংসা করবে, কেউ খারাপ বলতে পারবে না, এ কথা আমি বলতে পারি তোমাদের। তো চলো আজকের মতো টাটা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।